এটি হচ্ছে তাড়াইল উপজেলার ধলা ইউনিয়নে ধলা জমিদার বাড়ি। জমিদার বাড়ির ধ্বংসাবশেষ আছে, বিশাল গেট। পাশাপাশি আমরা যদি একটু দেখি ঘুরে ঘুরে, দ্বিতল ভবন, দোতলা ভবন। এই যে ভেঙে পড়েছে, এই যে ছাদ ভেঙে পড়েছে। সবচেয়ে মজবুত হচ্ছে এই যে লোহার লোহার বিশাল বিশাল পালাগুলি, এগুলি দিয়ে মূলত ছাদগুলাকে আটকে রাখা হইতো। বিশাল রড, বড় বড় রড দিয়ে। আমরা যদি একটু আস্তে আস্তে জমিদার বাড়ির সামনের দিকে যাই, যে সামনের অংশ জমিদার বাড়ির, আমরা জানি না ঠিক কোন জমিদার ছিল এখানে।